সারি সারি পাকিস্তানি ফ্যান সাজানো, এইভাবে দেখলে তো আপনারা বুঝবেন না যে ঘরের সিলিংয়ে লাগাইলে কেমন লাগে, বাট এইখান থেকে কিন্তু একটা ফিল নেওয়া যায়। ফ্যানটা ঘুরলে কি সুন্দর দেখা যায়, ডেকোরামের সাথে কতটা সুন্দর ম্যাচ করতেছে। অনেকে ইন্টেরিয়র ডেকোরেশন করেন, চান উডেন ফ্রেমের একটা ফ্যান লাগবে, আজকের লাগবে সেই ফ্যান। আমাদের সাথে সাব্বির ভাই, ভাই পাকিস্তানি তো,
অবশ্যই পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি খোদাইকৃত নাম লেখা থাকবে।
কিন্তু কথা হলো পাকিস্তানি কোনো চান্তারা তো দেখতেছি না, কোনো জায়গায় লেখা কি আছে?
এই যে ভাই, অবশ্যই একেবারে খোদাইকৃত নাম লেখা আছে, এই যে গুজরাওয়ালা পাকিস্তান প্লাস RTM number সহ একেবারে ইন্দুস খোদাইকৃত।
গুজরাওয়ালা পাকিস্তান, এটা কিন্তু, এটা কি ইন্দুস?
আপনি আপনার ফার্নিচারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন কিন্তু এই ফ্যানগুলো কিন্তু পুরোটাই ডেকোরেটিভ মানে হচ্ছে 380 RPM ও পার মিনিটে 380 বার রান করবে কিন্তু।
ওকে ভাই, এগুলো বাতাস হয় কিরকম কম তো? ভাই আমার ঘরে একটা ফ্যান আছে, ফ্যানটা আমি একটু কম দামে কিনেছি।
জি ভাইয়া, জি ভাইয়া,
কথা হইতেছে খাটের বাইরে আর কোনো জায়গায় বাতাসই লাগে না।
এই জন্য তরল ছেড়ে পাখা করে দেওয়া হচ্ছে যে বাসার কোনা কোনো পর্যন্ত বাতাসটা পৌঁছাবে। আপনার বাসা তো মানে স্টেট পাখা, এই জন্য বাতাসটা শুধু নিচেই লাগে বা চারো সাইডে লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য তরল ছেড়ে পাখা এই জন্য করে নিচ্ছি যে বাসার কোনা কোনো পর্যন্ত বাতাসটা পৌঁছাবে। ভিতর পাখা জাপানিজ ডাবল বল বেরিং 380। আমি আপনার কাছে এক কথা ফ্যান বিক্রি করবো না, বাতাস বিক্রি করবো এক কথা আপনার কাছে আমি।
ওকে, তো আসলেই
আমাদের এই ফ্যানে থাকতেছে 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর coil replace guarantee, almost service warranty কিন্তু আমাদের।
ওকে, তো চমৎকার এই ফ্যানটি যদি আপনার বাসায় নিয়ে সিলিংয়ে ফিট করতে চান তাহলে খুব সুন্দর এই ফ্যানটি নিতে যোগাযোগ করুন স্ক্রিনের দেওয়া নাম্বারে।